রিয়াল মাদ্রিদ মাঠের খেলায় বরাবরই চ্যাম্পিয়ন। এমনি এমনি তো আর পৃথিবীর সেরা ক্লাব হয়নি। ফুটবল ময়দানে যুগ যুগ ধরে কত শত কীর্তি অর্জনের গল্প লিখে গেছে এই ক্লাবটি। বিশ্বের কত শত রথী মহারথীরা দুপায়ের জাদুতে এই ক্লাবকে করে গেছেন অলঙ্কৃত। তবে শুধু মাঠের খেলা কিংবা ট্রফির রাজত্বই নয়, রিয়াল মাদ্রিদের মহানুভবতার গল্প যে আছে সে কথা ভুলে গেলে হয় কি করে। মাদ্রিদ যে বিবেচিত হয় মোটদানা ক্লাব হয়েই। গতকালের মাদ্রিদ এবং এসপানিওলের ম্যাচের আগে চোখে পড়েছে এমনই এক সদাশয়তার গল্প। দু হাজার তেইশ মরক্কোর আল হাউজে হঠাৎই এক ভূমিকম্পে মুহূর্তেই ধ্বংসাবশেষে পরিণত হয় গোটা এক শহর। প্রাণহানি হয় হাজার হাজার মানুষের। সে ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে একটি ভিডিও বেশ ভাইরাল হয়, যেখানে ফুটে ওঠে এক হৃদয় বিদারক দৃশ্য। একটি অল্প বয়সী ছেলে ভূমিকম্পে তার পুরো পরিবার হারিয়ে বসে বসে কাঁদছে, যার গায়ে ছিল রাজকীয় রিয়াল মাদ্রিদের জার্সি। যে দৃশ্য চোখ এড়ায়নি খোদ রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো প্যারেজের। সাথে সাথেই সেই ছোট্ট ছেলেটাকে ডাকা হয় মাদ্রিদের একাডেমিতে, দেওয়া হয় ফুটবলার হওয়ার সর্বোচ্চ সুযোগ সুবিধা। সেখানেই এখন ফুটবল চর্চা করছেন মরক্কোর তরুণ ফুটবলার আব্রাহাম ইয়োহিদা। গতকাল লা লিগায় মাদ্রিদ এবং এসপানিওল ম্যাচের আগে কিক অফ দিয়ে ম্যাচ শুরু করতে দেখা যায় আব্রাহাম ইয়োহিদাকে, যা ছিল একটি সুন্দরতম ট্রিবিউট। ম্যাচ শেষে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের সাইন করা জার্সিও উপহার দেওয়া হয় এই তরুণ ফুটবলারকে। রিয়াল মাদ্রিদ যেন ঠিক এভাবেই নিজেদের লেগেসি নিয়ে যায় এক অনন্য পর্যায়ে, যেন বারবার বার্তা দিতে চায় ফুটবল পৃথিবীর মানুষকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে যথেষ্ট। এভাবে যে মহানুভবতার গল্প লিখে অমর হয়েছে অপরাজেয়রা। স্বরাজয়ন, D Sports.